আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছি, আমরা ভালো আছি। এই তো দেখেন, এটা হচ্ছে একটা গায়ে হলুদের ভিডিও। এটা হলো আমার ছোটো বোনের গায়ে হলুদের ভিডিও। আগে দিতে পারি নাই, ছিল না, এখন হাতে আসছে, এই কারণে আমি দিলাম। আর ফুল ভিডিও আছে, আপনারা সবাই ফুল ভিডিওটা চালু দেখবেন। আর এটা মানে শর্ট দেখেন। আর আমরা অনেক আনন্দ করছি এই বিয়েতে। 6-6টার ভিতরে ভালো হয়েছে। এটা হলো ক্যামেরাম্যান ভিডিও করছে, সেই ভিডিওটা আমি রিটার্ন এনে ছাড়ছি। দেখেন এখানে হয়েছে আমার ফুফাতো বোনেরা, চাচাতো বোনেরা, ওই যে আমাদের নুসরাত। এই ভিডিওটা অনেক আগের ভিডিও, আমি ছাড়তে পারি নাই, এখন ছাড়লাম। এ তো আমার বোনে দেখেন স্টেজে উঠলো, এখন সবাইকে সালাম দিয়ে বসলো। এই তো সবাই মানে নিয়ে আসতেছিল, ফল টল যাই দরকার সবাই নিয়ে আসতেছিল। তো এই যে আমার চাচাতো বোন, এখানে আমার খালাতো বোন, সবারই বোনেরা। আর এই তো দেখেন আমার বোনের গ্রামে তো ওরকমভাবে হয় নাই, তারপরও যতটুকু পারছে মানে ভালোই হয়েছে। এটা ক্যামেরাতে ভিডিও করছে, সেটা আবার আমি নিচ্ছি রিটার্ন। এটা হলো আমার এই যে বোনের মানে করছে, আর সবাই আছে এই ভিডিওতে। আমি সেই ভিডিওটাও ছাড়বো, অবশ্যই বলেও দিব কে কোনটা। দেখেন এই তো দেখেন এই লুকিংগুলা মানে খুবই সুন্দর করছে, যে ক্যামেরাতে করছে, মানে যে ভিডিওগুলি করছে খুব ভালোভাবে করছে। কারণ আমাদের তারার কারণে সে ভিডিও সেরকমভাবে করতে পারে নাই, হালকা পাতলা ভিডিও হয়েছে, সেরকম বড় হয় নাই। তা আমি একটু একটু ফাইল নিয়ে আমি জিনিসটা মিলাই আমি ছাড়ছি। এতে এটা হয়েছে মানে যেখানে গেট সাজাইছে ওখানে এসে এটা লুকিংটা নিচ্ছে, তা খুবই সুন্দর হয়েছে জিনিসটা। দেখেন পরবর্তী এটা হইলো মানে বিয়ের ভিডিওটা কি সুন্দরভাবে মিলায়া সে জিনিসটা করছে। এখানে একটা গান ছিল, খুবই সুন্দর একটা গান, সেই গানটা আমি কেটে দিচ্ছি। গানটা থাকলে শুনতে পারতেন, হয়তো পরবর্তী আবার গান দিয়ে দিব, কেন সাউন্ড কম শোনা গেছে গানটায়, এই কারণে আমি গানটা দিলাম না।
দেখেন কি সুন্দর দৃশ্যটা করছে, খুবই ভালো লাগতেছে, কত সুন্দরভাবে ভিডিওটা করছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমরা অনেক আনন্দ করছি সবাই, আমরা নিজেরা নিজেরা। সেই গ্রাম সাইডে বিয়ে শাদিতে খুবই মজা হয়, খুবই আনন্দ হয়, সেইগুলিও আছে। আর এই তো হয়েছে জামাই। ওকে বাই, আপনারা সবাই ভালো থাকেন। আবার ফুল ভিডিও নিয়ে আসবো আর শর্ট ভিডিও ছাড়বো, আপনারা সবাই দেখবেন অবশ্যই। Okay bye, tata.